নমস্কার, রান্নাঘরের খুঁটিনাটি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুদেষ্ণা। আজকের রেসিপি আপনাদের জন্য ময়দা এবং ডিমের গোলা রুটি। গোলা রুটি বানানোর জন্য সবার প্রথমে আমাদের একটা পাত্রে গ্রেট করা আলু, কুচনো পেঁয়াজ, ছোট সাইজের টমেটো এবং দু চারটে লঙ্কা কুচো করে নেওয়া হয়েছে। দু কাপ ময়দা, একটা ডিম এবং পরিমাণ মতন লবণ দিয়ে মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর একটা ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। দেখুন, এভাবে চারিপাশে ফ্রাইং প্যানটায় ছড়িয়ে দেবেন। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, মোটামুটি ভাজা হয়ে গেছে।